আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। অনেকে আপনারা জানতে চেয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক যে ফর্ম ডাউনলোডের মাধ্যমে চাকরিতে আবেদন করতে হয়, এই প্রক্রিয়াটা কীভাবে করতে হয়। তো অনেকে জানে না কীভাবে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রকাশিত যে চাকরির ফর্ম আছে সেটা কীভাবে পূরণ করতে হয়। তো আজকে আমি সেটি সম্পর্কে আলোচনা করব। তো সেজন্য আমি একটা সার্কুলার এখানে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার জেলা পরিষদ কার্যালয় নাটোর, তারা একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে হিসাবরক্ষক, হিসাব নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, অফিস সহায়ক ও পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন, 18 থেকে 32 বছর। তো এখানে তারা বলে দিছে যে আবেদন করতে হবে কিভাবে। আবেদনকারীকে সরকার কর্তৃক নির্ধারিত এক পাতার চাকরির আবেদন ফর্মে আবেদন করতে হবে। উক্ত আবেদন ফর্ম জেলা পরিষদ নাটোর এর ওয়েবসাইট এবং জনপ্রশাসন মন্ত্রণালয় ওয়েবসাইট mopa.gov.bd ও www.forms.gov.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এখানে ফর্মটা আপনারা পেলেন, কিন্তু আবেদনটা কীভাবে করবেন সেটাই আমি আজকে দেখাবো আপনাদের। তো তার আগে সার্কুলারটা বলেন, এখানে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক একটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড 16, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি টাইপিংয়ে ইংরেজিতে 40 এবং বাংলায় 30 শব্দের গতি থাকতে হবে। ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, এখানে গ্রেড সংখ্যা 20, পদের সংখ্যা একটি, এখানে মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড 20, পদের সংখ্যা 3টি, এখানে মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদের সংখ্যা একটি, এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে এখানে বলা আছে 200 টাকা ব্যাংক ড্রাফট, পে অর্ডার, প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ আর নাটোরের অনুগুলো জমা দিতে হবে। তো এখানে এই আবেদনটা হচ্ছে করতে হবে কোথায়, এখানে বলাই দেওয়া আছে শামীম ভূঁইয়া, প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ নাটোর, তার বরাবর হচ্ছে আপনাকে আবেদনপত্রটা পাঠাতে হবে। তো এই যে এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খামের উপর 5 নম্বর ঘরটা দেখেন, খামের উপর পদের নাম উল্লেখপূর্বক সরকার কর্তৃক চাকরি নির্ধারিত আবেদন ফর্মে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ নাটোর বরাবর হচ্ছে আবেদন করতে হবে এবং আবেদনপত্রটি পাঠাতে হবে আগামী 12 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ের মধ্যে। তো চলুন আমরা দেখি আপনারা কীভাবে আবেদন ফর্মটি লিখবেন। এই আবেদন ফর্মটা দিয়ে আপনারা সরকারি যে কোনো চাকরিতেই আপনারা হচ্ছে আবেদন করতে পারবেন। হাতে হাতে লেখার যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে আবেদন ফর্ম সেটি এটার আদলেই আপনারা অন্য অন্য যে কোনো চাকরির ক্ষেত্রে পূরণ করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ফর্মটি ওপেন করেছি, এখানে চাকরির আবেদন ফর্ম। তো ডান সাইডে যে 5 বাই 5 ইঞ্চ সেন্টিমিটার ছবি, এখানে এই ঘরটাতে আপনারা হচ্ছে ছবি, আপনাদের যে পাসপোর্ট সাইজের ছবি আছে সেটি অ্যাটাচ করে দিবেন। তো আপনারা বাম দিকে আসেন, দেখেন এখানে লিখবেন বরাবর, এখানে লিখবেন যার বরাবর বরাবর আপনি আবেদনপত্রটি পাঠাবেন তার ঠিকানা দিবেন। তো এখানে যেহেতু শামীম ভূঁইয়া প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত জেলা পরিষদ নাটোর বরাবর পাঠাতে বলা হচ্ছে, আমি সেটাই লিখলাম। তো এখানে আমি শামীম ভূঁইয়া না লিখলেও পারি, লিখতে পারতাম প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ নাটোর, এটুক লিখলেও হইতো, ঠিক আছে। তারপর আমি এটুক লিখলাম। তো এখানে পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন, পদের নাম যেহেতু আমি আজকের ভিডিওটা করতেছি নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদনের জন্য, সেজন্য আমি এটা পদের নাম দিলাম। আর স্মারক নম্বরটা হচ্ছে আপনারা এখানে দেখেন স্মারক নম্বর দেওয়া আছে 46006900, একটা যে হচ্ছে 514 200 এবং তারিখ 12 ডিসেম্বর 2024, এটা আমরা স্মারক নম্বর হিসাবে ব্যবহার করব। তো স্মারক নম্বর আপনারা দেখলেন, ওই স্মারক নম্বরটা আমি এখানে এনে বসাই দিয়েছি এবং তারিখ হচ্ছে 12 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, যেটা দেওয়া আছে ওখানে, সরি ওখানে 17ই ডিসেম্বর দেওয়া আছে, তো আপনারা 17ই ডিসেম্বর দিবেন। এখানে রকিবুল ইসলাম আমার হচ্ছে প্রার্থীর নাম, ইংরেজিতে দিব। তারপর হচ্ছে আমার জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিব, যে কোনো একটি জাতীয় পরিচয়পত্র না থাকলে অবশ্যই জন্ম নিবন্ধন দিবেন, দেন জন্ম তারিখ দিবেন। এটা বাংলা ইংরেজি আপনার জাতীয় পরিচয়পত্রটা আমি ইংরেজিতে দিচ্ছি, এটা বাংলা দিলেও সমস্যা নাই। তো জন্ম তারিখ দিলাম 1 জানুয়ারি 1995, জন্মস্থান যেহেতু মাদারীপুর সেটা মাদারীপুর দিলাম, মাতার নাম দিলাম। এখানে আরেকটা ঘর আছে, বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে হচ্ছে প্রার্থীর বয়স। তো এখানে 12ই ডিসেম্বর তারিখ হচ্ছে আমার বয়স কত হবে সেটা এখানে জানতে চাওয়া হচ্ছে। তো আমি হিসাব করে পাইলাম যে হচ্ছে 30 বছর 11 দিন, হ্যাঁ সেটাই দিলাম এখানে। তো মাতার নাম নাসিমা আক্তার, পিতার নাম শাহজাহান আক্তার, বর্তমান ঠিকানা এখানে গ্রাম বদরপাশা, ইউনিয়ন বদরপাশা, ডাকঘর রাজৈর, পোস্ট কোড 7910, উপজেলা রাজৈর, জেলা মাদারীপুর। আমার যেহেতু বর্তমানে স্থায়ী ঠিকানা একই আমি দিলাম, সেহেতু স্থায়ী ঠিকানা ওই ওই দিয়ে দিলাম। তো যোগাযোগের ক্ষেত্রে মোবাইল নাম্বার এখানে আমি দিলাম, ইমেল যদি আপনাদের থাকে আপনার ইমেল নাম্বার অবশ্যই দিবেন। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম, এখানে জেন্ডার পুরুষ, পেশা ছাত্র, যদি কেউ ব্যবসায়ী হন কিংবা কেউ চাকরি করে থাকেন তো সেটা এখানে উল্লেখ করতে পারেন। পরীক্ষা এসএসসি দিয়ে আমরা শুরু করবো, এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স যার যেটা আছে দিবেন, বিষয় দিবেন, এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন, পাশের সন দিবেন, যে যে সনে আপনারা মেট্রিক, ইন্টারমিডিয়েট, অনার্স পাশ করেছে সেটা দিবেন, শিক্ষা বোর্ড দিবেন, কেউ যদি ঢাকা বোর্ড থেকে পাশ করেন ঢাকা বোর্ড দিবেন। আর যে কেউ যদি আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেন তো সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় দিবেন হচ্ছে বোর্ড বিশ্ববিদ্যালয়ের ঘরে, আর শিক্ষা প্রতিষ্ঠান দিবেন যে কলেজ থেকে আপনারা অনার্স করেছেন। তো এখানে তারপর ডান দিকে হচ্ছে আপনারা আপনাদের সিজিপিএ দিবেন। অতিরিক্ত যোগ্যতা 17 নম্বর ঘরটিতে এখানে আপনাদের যদি 6 মাস মেয়াদি কোনো প্রশিক্ষণ থাকে কিংবা অন্য কোনো প্রশিক্ষণ থাকে, ষাটলিপি থাকে, তো সেখানে সেটা এখানে উল্লেখ করবেন। তো অভিজ্ঞতার ক্ষেত্রে অভিজ্ঞতা যেহেতু চায় না, তো অভিজ্ঞতা দেওয়ার দরকার নেই, এখানে প্রযোজ্য নয় দিতে পারেন। আর যদি কেউ কোনো কোটাধারী থাকেন তো অবশ্যই কোটার সামনে সেটা আপনার টিক দিবেন। তো ব্যাংকে টাকা জমার স্লিপ রসিদ, যে আপনারা যে যে নাম্বার একটা ব্যাংকে আপনারা যেটাই করেন ব্যাংক ড্রাফট বলেন কিংবা চালান বলেন, যে একটা স্লিপে যে নম্বর দিব সেই নম্বরটা আপনার বসাবেন এবং যে তারিখে চালানটা করবেন আর ডান দিকে সেই তারিখ দিবেন। তো আজকে আমি আজকের তারিখটা দিলাম। আর ব্যাংকের নাম অবশ্যই দিবেন, যে ব্যাংক থেকে আপনারা করবেন সোনালী ব্যাংক, আর যে শাখা থেকে করবেন সেই শাখার নাম দিবেন। বিভাগীয় প্রার্থী কিনা, বিভাগীয় প্রার্থী বলতে বোঝায় যে আপনি যে দপ্তর থেকে সার্কুলার প্রকাশিত হয়েছে সেখানে আপনি জব করেন কিনা। যদি জব করে থাকেন সেক্ষেত্রে আপনি বিভাগীয় প্রার্থী, যেহেতু আপনি জব করেন না সেহেতু না আর ঘরে টিক দেবেন। তো নিচে তারপর আপনি যে তারিখে হচ্ছে আপনি আবেদনটি সম্পূর্ণ করলেন সেই তারিখটা নাম দিবেন এবং ডান দিকে আপনাদের স্বাক্ষর দেবেন। তো এভাবে আপনারা একটা চাকরির আবেদন হাতে হাতে যে জনপ্রশাসন মন্ত্রণালয় ফর্ম থেকে পূরণ করে সেটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।